স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মহাকাব্যের ঐতিহাসিক গুরুত্ব নিয়ে, বা বলা যায় যে প্রাচীন ভারতের ইতিহাস রচনায় মহাকাব্যের যে ভূমিকা বা মহাকাব্যের অবদান গুরুত্ব, তাই নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি যে তোমরা যারা যারা CBPBU বা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অন্তর্গত ফার্স্ট সেমিস্টারে রয়েছে, তোমাদের যাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের মেজর পেপার 1 নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো দেখো, মহাকাব্যের ক্ষেত্রে বলা যায় যে প্রাচীন ভারতের ইতিহাস রচনায় সংস্কৃত ভাষায় রচিত বেদের পর মহাকাব্যের গুরুত্ব কিন্তু অপরিসীম, ঠিক আছে? তো আমাদের কয়টি মহাকাব্য রয়েছে? আমাদের দুটি মহাকাব্য রয়েছে। এই দুটি মহাকাব্য কি কি? রামায়ণ এবং মহাভারত, ঠিক আছে? তো দেখো, রামায়ণের ক্ষেত্রে প্রথমতম বলা যায় যে রামায়ণ কে রচনা করেছিলেন? রামায়ণ রচনা করেছিলেন বাল্মীকি, ঠিক আছে? তো রামায়ণে কটি শ্লোক রয়েছে? রামায়ণে মূলত 24,000 শ্লোক রয়েছে, ঠিক আছে? তো বাল্মীকি রচিত রামায়ণে 24,000 শ্লোক রয়েছে। এরপরে আমরা আলোচনা করবো যে রামায়ণের বিষয়বস্তু কি, ঠিক আছে? তো দেখো, এক্ষেত্রে বলা হয়েছে যে রামায়ণের বিষয়বস্তু হলো যে অযোধ্যার রাজা দশরথের জ্যেষ্ঠ পুত্র রাম ও তার পরিবার বর্গকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক কার্যাবলী সম্পাদন। তো রামায়ণ কে রচনা করেছেন? বাল্মীকি। তো রামায়ণে কিন্তু একাধিক শ্লোক রয়েছে, যেমন বলা যায় যে আনুমানিক 24,000 শ্লোক রয়েছে, ঠিক আছে? তো রামায়ণে যে 24,000 শ্লোক রয়েছে, এই 24,000 শ্লোকের মূল বিষয়বস্তু কি? মূল বিষয়বস্তুই হলো যে অযোধ্যার রাজা দশরথের যে জ্যেষ্ঠ পুত্র রাম ছিলেন, তার এবং কি তার যে পরিবার বর্গ রয়েছে তাদের সকলকে নিয়ে রাজনৈতিক ও সামাজিক একাধিক কার্যকলাপ, ঠিক আছে? তো এরপরে মহাভারত, মহাভারতের বিষয়বস্তু কি? তো মহাভারত কে রচনা করেছিলেন? মহাভারত রচনা করেছিলেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, ঠিক আছে? তো মহাভারতে কত শ্লোক রয়েছে? মহাভারতে মূলত 1 লক্ষ শ্লোক রয়েছে, ঠিক আছে? তো মহাভারতের মূল বিষয়বস্তু কি? মহাভারতের মূল বিষয়বস্তু হলো যে গঙ্গা যমুনার দোয়াব অঞ্চলে ভৌমিক অধিকার প্রতিষ্ঠার প্রশ্নে কুরু ও পাণ্ডবদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা বা কুরুক্ষেত্রের যুদ্ধ, ঠিক আছে? তো আমাদের দুটো মহাকাব্য রয়েছে, কি কি? রামায়ণ এবং মহাভারত। তো দুটো মহাকাব্যই দুজন রচনা করেছেন, রামায়ণ রচনা করেছিলেন বাল্মীকি এবং মহাভারত যিনি রচনা করেছিলেন তিনি হলেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, ঠিক আছে? তো রামায়ণে কত শ্লোক রয়েছে? 24,000 এবং মহাভারতে 1 লক্ষ শ্লোক রয়েছে, ঠিক আছে? তো রামায়ণের বিষয়বস্তু আলাদা, যেমন রামায়ণের বিষয়বস্তু হলো যে অযোধ্যা রাজা দশরথের জ্যেষ্ঠ পুত্র এবং তার পরিবার বর্গকে নিয়ে বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক কার্যকলাপ। আবার মহাভারতের বিষয়বস্তু কি? মহাভারতের বিষয়বস্তু হলো যে গঙ্গা যমুনার দোয়াব অঞ্চলে ভৌমিক অধিকার প্রতিষ্ঠার জন্য কুরু এবং কি পাণ্ডবদের মধ্যে যুদ্ধ, বা বলা যায় যে কুরুক্ষেত্রের যুদ্ধ, ঠিক আছে? এগুলো হলো মূল বিষয়বস্তু রামায়ণ ও মহাভারতের। তো এবারে প্রশ্ন হলো যে এই যে রামায়ণ ও মহাভারত আমাদের কি কি সম্পর্কে ইঙ্গিত দেয় বা কি কি আমরা জানতে পারি, বা রামায়ণ ও মহাভারতের ঐতিহাসিক গুরুত্ব কি? তো দেখো, এক্ষেত্রে বলা যায় যে রামায়ণ ও মহাভারতের ঐতিহাসিক গুরুত্ব রয়েছে যথেষ্ট। যেমন বলা হয়েছে যে রামায়ণ ও মহাভারত এই দুই মহাকাব্য থেকে পরবর্তী বৈদিক যুগের রাজবংশগুলির কীর্তিকলাপ, আর্য অনার্য সংঘর্ষ, দাক্ষিণাত্যে আর্য সংস্কৃতির প্রসার এবং সেই যুগে সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক জীবন, বিভিন্ন সামাজিক প্রথা, বর্ণ ব্যবস্থা, সমাজে নারী ও শূদ্রদের অবস্থান প্রভৃতির তথ্য সম্পর্কে জানা যায়। তো বৈদিক যুগ থেকেও আমরা সামাজিক রাজনৈতিক কার্যকলাপ জানতে পারি, কিন্তু বৈদিক যুগের যে পরবর্তী ঘটনাগুলো রয়েছে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, সেই সমস্ত কিছু আমরা এই দুটো মহাকাব্য থেকেই জানতে পারি, ঠিক আছে? এর পাশাপাশি বলা যায় যে একাধিক সামাজিক প্রথা, তারপরে কি ধরনের বর্ণ ব্যবস্থা ছিল, সমাজে নারীদের অবস্থান ও শূদ্রদের অবস্থানও কিন্তু আমরা মহাকাব্য থেকে, এই দুটো মহাকাব্য থেকে জানতে পারি, ঠিক আছে? এছাড়া আর্য অনার্য সংঘর্ষ, দাক্ষিণাত্যে আর্য সংস্কৃতির যে প্রসার, সেই প্রসার সম্পর্কেও আমরা কিন্তু জানতে পারি। সুতরাং বলা যায় যে প্রাচীন ভারতের ইতিহাস রচনার নানা তথ্য আমরা এই দুটো মহাকাব্য থেকে জানতে পারি। সুতরাং মহাকাব্যের যে গুরুত্ব, সেই গুরুত্ব কিন্তু অপরিসীম প্রাচীন ভারতের ইতিহাস রচনা। অর্থাৎ প্রাচীন ভারতের ইতিহাস রচনার জন্য আমাদের মহাকাব্যগুলির ওপরও গুরুত্ব আরোপ করতে হয়, ঠিক আছে? তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমার আলোচনার বিষয়। ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা যারা ভাবছো তোমরা এই সেমিস্টারে আমাদের সাথে অনলাইনে যুক্ত হবে, ক্লাস করবে, ঠিক আছে, তো তোমরা এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া তোমাদের কোর্স ফিটা বলে রাখি যে তোমরা যারা যারা ফার্স্ট সেমিস্টারে রয়েছো তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে কেবলমাত্র 599 রুপিস, ঠিক আছে? তো আজকের ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.